Guys, আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপরে এই ভিডিওর ফানি ফানি কমেন্টস গুলো পড়া হবে। So let's go.
ओ यार यार ये कितनी औसम है यार।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
ফুটবল হয় এসে ছোট হয়। ক্রোম আজকাল রাগ করে বসে থাকে, কারণ টিকটক এখন অনম্যান আর্মি। এখন আর ক্রোম দেখতে হয় না, টিকটক কি আছে, ক্যামেরা তো ঠিকই আছে, ক্যামেরাম্যানদের নিয়েই তো সমস্যা ভাই।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
শশা আফা এখন বিদেশে। আচ্ছা, এর শশা আফা বলে কেন? এবার মায়ের কাছে পারমিশন নিয়ে গেছে।
चलिए शुरू करते हैं।
আওয়াজটা চেনা চেনা লাগে। ব্রাশ করতে ভুলে গেছে। এটাকে কোন দিক দিয়ে নায়িকা মনে হয়? কতদিন যে দাঁত মাজা নাই, ঠিক নাই।
তোমার দেড় লাখ টাকার অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড আর আমার বিশ হাজার টাকার আইফোন। She is brand.
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
तो चलिए शुरू करते हैं।
This is brand.
No, no, no.
She is brand. Gulistan থেকে যখন কিস্তিতে আইফোন নেয়, এটা থেকে আইটেল মোবাইলও তো ভালো।